আইনের মোতাবেক তারা অলরেডি অ্যারেস্ট হয়েছে, আইন মোতাবেক তাদের চূড়ান্ত যে সাজা সেটা হওয়া উচিত।
এই যে কালীগঞ্জের যে ঘটনা ঘটেছিল, সেখানে হুমায়ুন কবির আইপিএস তিনি গেছিলেন, তারপর তাকে সাসপেন্ড করা হলো। এই যে দল তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা কি বলবেন?
তাকে শোকজ করেছে, নিশ্চয়ই শোকজের উত্তর সে দেবে।
হ্যাঁ,
তারপরে দলের সর্বোচ্চ নেতৃত্ব বা ডিসিপ্লিনারি কমিটি তার বিরুদ্ধে যথাযথ যা ব্যবস্থা নেওয়ার নেবে। কারণ সে দলের একজন বিধায়ক, সে যদিও সেখানে গিয়ে বলছে আমি দলের তরফ থেকে আসিনি, আমি একটা বেসরকারি অন্য সংস্থান চালাই, সেই সংস্থান থেকে আমি এসেছি, কিন্তু সেটা ধোপে টেকে না এই কারণেই যে তিনি আগে তৃণমূলের বিধায়ক, তিনি মন্ত্রীও ছিলেন, তো সেটার পরে আলাদা কিছু তিনি চালাতেই পারেন, কিন্তু সেটা পরিস্থিতি বুঝে তিনি ডেবরার বিধায়ক বা কলকাতায় থাকেন, তিনি হঠাৎ করে কালীগঞ্জ পলাশী, আমার বাড়ি থেকে এটা দূরত্ব মাত্র 15 কিলোমিটার, আমি গঙ্গার এপারে থাকি, গঙ্গার ওপারে পলাশী, পলাশী থেকে মোলান্দির ডিস্টেন্স একদম আমার হাউস থেকে ওদের বাড়ি 15 কিলোমিটার। আমি তো যেতে পারতাম, কিন্তু কেন যাইনি? কারণ একটা স্পর্শকাতর ঘটনা যেটা ঘটে গেছে, একটা মাত্র 9 বছর 10 বছরের একটা মেয়ে, উল্লাসিতর একটা সীমারেখা থাকে, সেই ভোটের রেজাল্টের জন্য যে উল্লাসিত বা কিছু ক্রিমিনাল বা কিছু বদমাইশ, যেটা একটা একদম পবিত্র একটা ছোট্ট মেয়ে, তাকে এইভাবে বোমে খেয়ে মরতে হলো, এটা নিন্দা জানানো বা এই ঘটনায় যারা যুক্ত।